বন্ধুরা, আজকে তোমাদের মাছের রেসিপি করব এবং কই এবং লাটা মাছ দুটো রেসিপি ঝাল।
ভাজ
কড়াইটা হালকা গরম করে নিয়েছি, কড়াইয়ে আমি হালকা করে তেল দিয়ে দেব।
কি রেসিপি করবি?
বানানো এক ঘন্টা মশলা একটা বানিয়ে নিয়েছি। মশলায় উপকরণ কি কি দিয়েছি আমি তোমাদের বলবো।
আমি দেওয়ার সময় বলবো।
আলু এবং ঝাল এবং নুন দিয়ে মাছগুলো মাখানো মাছগুলো আমি দিয়ে দিচ্ছি, সব একসাথেই দেবো। দিয়ে দিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে দিলাম হালকা করে। এই ল্যাটা শোল কইকে আমি পুরো মরমরে করে ভেজে নেব। এই তিন রকমেরই মাছ আছে এতে। ঝাল করে কতটা সুন্দর লাগে আমি দেখবো। রকম মাছের ঝাল করে সবাই এক রকম বা দু রকম এরকম মাছের কাছে করে, কিন্তু তিন রকম মাছের ঝাল কেউ করে নে।
আর কেমন লাগে
আমি করছি এই তিন রকম মাছের ঝাল যদি একসাথে কেমন লাগে দেখবো।
বলবা।
তোমরাও বানিয়ে ঘরে ট্রাই করবে এরম ভাবে বানানোর। আমি মাছগুলো পুরোপুরি মরমরে করে ভেজে নেবো, যেন মাছটা মরমরে হলে ঝোলটা মানে মাছ তলতলে হলে অতটা ভালো হয় না, কিন্তু মাছ মরমরে হলে একটা কত সুন্দর স্বাদ লাগে। হয়েছে সবে মাছ কটা হালকা হালকা মরমরে হয়েছে, পুরোপুরি মরমরে করার তারে আমি এক থেকে দু মিনিট অন্তর মানে ভাজবো। ওর ভিতরে মশলাটা ঢুকাতে এক মিনিট মাছটার গায়ে মশলা আমি মানে ঢুকিয়ে রেখেছিলাম, তারপর ভাজ দিয়েছি। মাছটা কি জন্যে ভালো ঝাল নুন ঢুকবে বলে। যেসব মাছ ভাজা হয়ে গেছে সেসব আমি তুলে নেবো, আর যেসব ভাজা হয়নি সেসব তুলবো না এখন। কই মাছটা হয়ে গিয়েছে এবং কইয়ের সাথে ল্যাটাটাও হয়ে গিয়েছে। তারপর দেখছি কি শোলটাও আস্তে আস্তে হয়ে গিয়েছে। সব মাছ আমি তুলে নিলাম একে একে। এবারে কড়াই থেকে আমি কড়াই পেঁয়াজ কুচি দেওয়ার পরে ঘটনা।
মশলার কালারটা দেখো। তাহলে আমি এই মশলায় উপকরণ কি কি দিয়েছি বলছি। আদা বাটা দিয়েছি, জিরে, সর্ষে এই দুটোই বাটা দিয়েছি, এবং এতে ঝাল, নুন, হলুদ সবই দিয়েছি, আর এবং জলও দিয়ে দিয়েছি। পেঁয়াজটা লাল লাল হয়ে গিয়েছে, আমি পেঁয়াজ এটা দিয়ে দেবো। হাতে মশলাটা দিয়ে দিলাম। বেশি ঝোল করবো না, পাতলার মতন ঝোল করবো না, হালকা মাখু চাখু মতনই করবো। তাই আমি পেঁয়াজ কটা হালকা কালো কালো হতে তারপরেই আমি হাতে বানানো মশলা দিয়েছি দিচ্ছি। হাতে বানানো মশলা একটুখানি মশলা লেগেছে, দিয়ে দিলাম সব টাকা মশলা। টাকা মশলা দেওয়ার পর আমি কড়াই থেকে মাখিয়ে নিলাম পেঁয়াজ টিয়াজ। আর তারপরে দেখলাম যে মশলা হালকা হালকা পড়ছে। তারপর দেখলাম যে ইতে একটু হলুদ হলুদ মাখানো সব মশলা টয়লা ছিল, ওর থেকেও একটু ধুয়ে দিয়ে এলাম। তাহলে একটু বেশি হয়ে গেল, হালকা খুবই বেশি করলাম না, ওটা হালকা ফুটবে। আমি উঠে মানে মাছ তিন রকমের মাছ তুলে দেব। এই পুরা দেখে আমি আমি এবার মাছগুলো তুলে দেব। প্রথমে দিলাম শোল, তারপর দিলাম কই, তারপর দিলাম লেঠা। তিন রকমের মাছগুলো দিয়ে আমি হালকা করে নেড়ে চুড়ে নেব। তাহলে এই যে উন্নে একটু, এই যে উন্নে এই জ্বালান আছে এইটুকা, এই জ্বালানটুকাই শুধু ধু পুড়িয়ে দেব, বেশি দেবো না। এরপর এরম যে এই জ্বালান মরে যতটা জল থাকবে অতটাই থেকে যাবে, বেশি মারবো না আমি জল। ঠিক আছে নাকি? সবই ঠিক আছে, কিন্তু লাগানোর সময় ইতে একটু গুঁড়ো মিট মশলা ফেলে দেবে, দিলে আরো ভালো লাগবে। যেটুকু ভালো লেগেছে আরো বেশি ভালো লাগবে। মিনিট বাদে দেখা হচ্ছে। দিয়ে তৈরি করেছি মাছের তরকারি। এটা হলো কি শোল মাছ, এটা কই, আর এটা লেঠা।
এই তিন রকমের মাছ দিয়ে তৈরি হয়েছে মানে মাছ ঝোল।
ওই তিন রকম কই।
ঝাল এই তিন রকমের মাছ দিয়ে ঝাল হয়েছে। তাহলে ঝালটাকে আমি একটু নেড়ে চুড়ে নেব, নিয়ে এবারে ঝালটা এই কই মাছটা আমি তুলবো। প্রথমে একটু ঝাল নিয়ে নেব। ঝালটা নিয়ে মনে হচ্ছে যেন পাতে অমৃত ঢেলেছি। খেয়ে দেখি, তোমরাও বানিয়ে বাড়িয়ে বানিয়ে দেখবে। পুরো একই পদ্ধতি, আমি কোনো ইয়েতে মানে দ্বিতীয় কিছু মাখাইনি।
এই এই।
হেভি হয়েছে, খুবই ভালো লেগেছে। লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, পাশে থাকা বেল বাটনটি টিপবে। আর